পুণ্যভূমি ভারতবর্ষে ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে ষষ্ঠ হল ভীমাশংকর জ্যোতির্লিঙ্গ। মহা মহারাষ্ট্রের সহ্যাদ্রি পর্বতমালার গভীর জঙ্গলের মাঝে পুনে শহর থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে ভীমাশংকর জ্যোতির্লিঙ্গ অবস্থিত। এই মন্দির শুধু ভক্তদের আধ্যাত্মিক তীর্থ নয়, বরং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝেও এক পবিত্র স্থান। ঘন জঙ্গল, পাহাড়ি ঝর্ণা আর পাখির কলতানে ভীমাশংকর যেন দেবভূমির এক আধ্যাত্মিক কেন্দ্র। পুরাণে বর্ণিত আছে যে কংসাসুর নামে এক অসুর ছিল, যার ছেলে ছিল ভীম। এই ভীম অসুর পাহাড়ি অরণ্যে এসে তপস্যা শুরু করে ব্রহ্মার কৃপা লাভ করেছিল। সেই বর পাওয়ার পর ভীম অসুর দেবতা, ঋষি এবং সাধু সন্তদের ওপর অত্যাচার শুরু করে। ঋষিমুনি সবাই ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন। তখন শিব ভগবান যুদ্ধ করতে অবতীর্ণ হন। ভয়ঙ্কর যুদ্ধের পর ভগবান শিব ভীমাসুরকে বধ করেন। সেই সময় জ্যোতিরূপে প্রকাশিত হয়ে তিনি এই স্থানে বিরাজমান হন। তখন থেকে স্থান পরিচিত হয় ভীমাশংকর জ্যোতির্লিঙ্গ নামে। ভক্তদের বিশ্বাস, ভীমাশংকর মহাদেব দর্শনে সমস্ত পাপ নাশ হয় আর ভক্তির সঙ্গে পূজা করলে জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি লাভ হয়। এখানকার অন্যতম বিশেষত্ব হলো এখান থেকেই ভীমারথী নদী উৎপন্ন হয়েছে। অনেকেই বলেন ভগবান শিবের ঘাম থেকেই এই নদীর উৎপত্তি হয়েছিল, যখন তিনি ভীম অসুরকে বধ করেছিলেন। নদীটিরও নামকরণ হয় ভীমারথী। ভীমাশংকর মন্দিরটি সৌন্দর্য। ভীমাশংকর মন্দিরটি নাগারা শৈলীর স্থাপত্যে নির্মিত। কালো পাথরে খোদাই করা দারুণ শিল্পকর্মে সাজানো এই মন্দির ইতিহাসপ্রেমী ও শিল্পপ্রেমীদের কাছেও অত্যন্ত আকর্ষণীয়। ভেতরে বিরাজমান শিবলিঙ্গ অত্যন্ত শক্তিশালী ও জ্যোতির্ময় বলে ভক্তরা অনুভব করেন। শিবরাত্রি আর শ্রাবণ মাসে এখানে লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন। তখন মন্দির চত্বরে উৎসবের রূপ ধারণ করে। দূর দূরান্ত থেকে ভক্তরা কাঁধে কাঁধ মিলিয়ে বোল বোল মহাদেব ধ্বনিতে মুখরিত করেন পুরো ভীমাশংকর পর্বত। ভীমাশংকর জ্যোতির্লিঙ্গ শুধু এক পবিত্র শিব মন্দির নয়, বরং ভক্তদের ভরসা, শক্তি আর মুক্তির প্রতীক। আপনারাও যদি সুযোগ পান একবার ভীমাশংকর মহাদেবের দর্শনে যান আর অন্তর থেকে অনুভব করুন ভগবান শিবের অপার কৃপা। হর হর মহাদেব।